কি বাবা বরিশাল, কি খবর তোমাদের এখন? খবর তো মনে হয় অনেক ভালো না? হাই রে বাপ রে বাপ, খেলাত না নামতেই বরিশাল মনে করেন যে লঞ্চে উঠটা একবারে লঞ্চের কেবিন কুবিন সব মানে ভরাট হয়ে গেছে। মানে খেলাত মনে করেন যে ওরা লঞ্চ দিয়ে ঠেলেই মনে করেন যে রংপুরকে একবারে ইয়া পার করে দিবে আর কি, একবারে বাদ পার করে দিবে এক মানে মানে কি কই আর কি, মানে বরিশাল মানে এমন একটা অবস্থায় আইছে, এরা মনে করেন যে খেলা শুরু না হতেই, খেলার ডেট শুরু না হতেই ওরা মনে করেন যে একবারে লঞ্চে উঠে দাঁড়াইয়া একবারে মনে করেন যে একবারে রংপুর এক মনে করেন হারিয়ে গেছে। ওদের লঞ্চ ছাড়া দেখেই মনে করবে যে রংপুর হাইরা গেছে। হ্যাঁ বরিশাল বাবা, কি অবস্থা তোমাদের এখন? কারো কি জ্বর উঠছে গায়ে? কি কারো জ্বর উঠছে? আমি কি ট্যাবলেট দিব বাবা বরিশাল? ট্যাবলেট দিব না সাপোজিটরি দিব, কোনটা বলেন? নাকি ব্যথারটা দিব? ব্যথা পেয়েছেন মানে ভল্টালিন 50 আছে, একবারে 50। আপনার আবার যদি আপনারা চান লোহার ভল্টালিন আছে। হ্যাঁ বাবা বরিশাল, মনে করেন যে সব মনে মানে সকল কিছু আর কি দূর করে দিব আপনাদের। হাই রে বাপ রে বাপ, এত লাফালাফি তো ভালো নয় বাবা বরিশাল। তোমরা যে কাজটা করলা, ঠিক আছে, মানে তোমার কি কমো আর। এই যে এনে একটা ইয়া ছিল আমাকে, ওই যে এই যে পাইছি, এই যে ব্যথার স্প্রে বাবা বরিশাল। তোমরা যে রংপুরকে ঠেলা মারতে গিয়া নিজেরাই যে লঞ্চ থেকে পড়ে গেলা, এটা মানে অনেকে তো ব্যথা পেয়েছে। এই যে স্প্রে নিয়েছি বাবা বরিশাল, এই স্প্রে দিয়ে আজকে তোমাদের ব্যথা আমি সব রিমুভ করে দেব, ঠিক আছে? এত লাফালাফি ভালো নয় বাবা বরিশাল। তোমরা যে রংপুরক এত ঠেট দিলা, মানে প্লেয়ারগুলা কি, মানে প্লেয়ারগুলা মাঠে না নামতেই মানে রংপুর একবারে হাইরা গেছে, এরকম একটা ভাবসাব। কেন রংপুর কি খেলতে পারে না? আমি কিন্তু যদিও রংপুরের সাপোর্ট না, আমি কিন্তু কোনো দলেরই সাপোর্ট না। আমার বাড়ি কিন্তু রাজশাহী, হতে পারে রাজশাহী টুকটাক, রাজশাহী পারুক আর না পারুক, রাজশাহীর কথা আমি বলবো না। তবে বরিশাল এত মাতামাতি, মানে কঠিন অবস্থা, মাঠে না নামতেই মনে করছে যে রংপুর হাইরা গেছে। এটা তো ঠিক নয়, এরকম ভাবা তো ঠিক নয়। তোমাকে বরিশাল মনে করো যে তোমাদের লঞ্চ তো মানে এতই ইয়া হয়ে গেছে যে একবারে ঠেলা মারলেই রংপুর ভয়ে চলে গেল। এখন কি হলো বাবা? আসো তোমাদেরকে কোনটা দিব? হ্যাঁ, এই যে ইন্ডোমেট আছে, ব্যথার বড়ি ইন্ডোমেট, বরিশালের জন্য ইন্ডোমেট একবারে ফ্রি, ঠিক আছে? এই যে স্প্রে, স্প্রে আটকে গেছে, এই যে স্প্রেটা আছে, এটা বরিশালের জন্য ফ্রি, একদম ফ্রি। মনে করেন যে কোনো টাকা পয়সা দিতে হবে না বাবা বরিশাল। এত মাতামাতি ভালো নয়, ঠিক আছে? হ্যাঁ।